আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। একটা লং ব্রেকের পর আমরা আজকে তোমাদের সামনে হাজির হলাম। আসলে এত বড় একটা গ্যাপ দেওয়ার মূল কারণটা যদি আমি একটু তোমাদের কাছে বলতে চাই, সেটা হচ্ছে যে অন্য সব অ্যাডমিশন, তুমি যেমন বলো মেডিকেল অ্যাডমিশন, বুয়েটের অ্যাডমিশন, সব অ্যাডমিশনের সময় দেখা যায় যে অ্যাডমিশনের আগে কিছু নির্দিষ্ট টাইপ দিয়ে একটা সুপার সাজেশন তৈরি করা হয়। তো যে সাজেশনটি আসলে আমাদের মেরিন একাডেমিতে এখন পর্যন্ত কেউ তৈরি করছে বলে মনে হয় না। তো তারই ধারাবাহিকতায় আমি চেষ্টা করেছি একটি সাজেশন তৈরি করার। সাজেশনটা কিরকম সেটা যদি আমরা একটু বলি, প্রতি অধ্যায় থেকে বিগত সালে কি প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আগে দেওয়া আছে, তারপরে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলো, এবং এই টপিকের উপর ভিত্তি করে কি কি প্রশ্ন আসতে পারে। একটি টপিক থেকে দুই তিন ভাবে প্রশ্ন আসতে পারে, দুই তিন টাইপের প্রশ্ন আসতে পারে। তো আমরা প্রতিটা টাইপের একটা একটা করে প্রশ্ন, সেটা হোক পদার্থের জন্য, হোক ইংরেজির জন্য, হোক গণিতের জন্য, আমরা এরকম ভাবে রেডি করছি। তো এই যে রেডি করার প্রশ্নটা, এখানে প্রায় 1000 উপরে প্লাস টপিক আছে, এবং প্রতিটা সাবজেক্টের উপরে আলাদা আলাদা ভাবে এরকম টপিকগুলো রেডি করা, প্রতি অধ্যায়ের উপর আলাদা করে টপিকটা রেডি করা, এটার জন্য একটা হিউজ সময়ের প্রয়োজন। তো এই সাজেশনটা তৈরি করার জন্য আমাদের একটু সময় লাগলো, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাদের 25 দিনের যে টানা ক্লাসটা নেওয়ার কথা ছিল সেটা এই জন্য বিঘ্ন হয়েছে। তারপরে আমরা এখন থেকে যেহেতু আমাদের কাজটা মোটামুটি শেষ, তো এখন থেকে আমরা আমাদের ক্লাসে নিয়মিত ফিরবো। তো তোমরা অনেকে বলতে পারো যে ভাই এই সাজেশনটা কিভাবে পাবো? আসলে এই সাজেশনটা আমরা বই আকারে প্রকাশ করতেছি না, কারণ সাজেশনটা পুরোটাই আমার হাতে লেখা, এটা প্রিন্ট করে আবার বই আকারে প্রকাশ করা অনেক সময় সাপেক্ষ হয় এবং সবকিছু একটা আলাদা মানে সিরিয়াল মতো গোছানোর ইটা হবে না। তো সেই জন্য আমরা চেষ্টা করব যে এই যে সাজেশন, এই সাজেশন গুলোকে ক্লাস আকারে সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করা, যাতে তোমরা আলাদা করে বই পড়া আবার সেটা কোথাও না বুঝলে পড়া, এইরকম কোনো ঝামেলা না থাকে। সরাসরি ক্লাস করবা, সাজেশনটাও পেয়ে যাবো সাথে সাথে। এইরকম একটা সুন্দরভাবে কোর্স গোছানোর চেষ্টা করছি এবং সেই কোর্সটা শুরু হবে আমাদের 13 ডিসেম্বর থেকে। তোমরা যদি চাও জয়েন করতে পারো। আমরা কোর্স সম্পর্কে একটু বলি, 25টা মাত্র ক্লাস এবং 5000 প্রশ্ন সলভ। এখন বলতে পারো যে ভাই মাত্র বললেন যে 1000 টপিক আছে, 1000-এর মতো টপিক আছে। তো একটা টপিক থেকে আমি বললাম যে 3-4 রকমের প্রশ্ন হয়ে থাকে। আর সাধারণ জ্ঞানে আসলে প্রশ্নগুলা টপিক ওয়াইজ হয় না, সাধারণ জ্ঞানে একটা টপিক থেকে 100 পর্যন্ত টপিক হয়ে যেতে পারে, ঠিক আছে? মানে একটা টপিক থেকে 100 পর্যন্ত প্রশ্ন হয়ে যেতে পারে। তো সেই হিসেবে আমরা 5000 প্রশ্ন সলভ করবো, অর্থাৎ প্রতি ক্লাসে আমরা 200 করে প্রশ্ন সলভ করবো এবং এই 200 প্রশ্নের উপর থেকেই প্রতিদিন একটা করে ছোট্ট করে এক্সাম আমরা নিব। এবং প্রতি ক্লাসের জন্য এই কোর্সে আমরা আসলে কোনো বইটই কোনো কিছু দিব না, আমরা জাস্ট প্রতি ক্লাসের জন্য একটা করে শিট দিব। এবং 13 ডিসেম্বর থেকে শুরু, 2000 টাকার কোর্স ফি, কিন্তু প্রথম 10 জন কে আমরা 500 টাকা করে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। তো কথা না বলে চলো আমরা আজকের যে মূল টপিক সেটাতে আসি। আমরা ইতিহাস পড়তেছিলাম, তো ইতিহাসের আজকে হচ্ছে দ্বিতীয় পার্ট। তো দ্বিতীয় পার্টের ইতিহাসে আমরা যদি একটু ইতিহাস সম্পর্কে জানতে চাই, আমাদের বোর্ডে অনেক কিছু লেখা আছে, আমরা লেখার বাইরে যদি আমরা কিছু জানতে চাই, সেটা হচ্ছে যে বাংলায় মুঘলদের রাজত্ব শুরু হয় 1576 সালে। অর্থাৎ আমরা যদি একটু রিমাইন্ডার দিই, অর্থাৎ 1200 খ্রিস্টাব্দের দিকে সেন বংশের অবসান ঘটে, তারপরে বাংলায় সুলতানি শাসনামল চলে। সুলতানি শাসনামল মূলত ইসলাম শাসিত শাসনামল চলে। তো সেই শাসনামলের শেষ হয় এবং সাথে সাথে শুরু হয় মুঘল শাসনামল। তো মুঘল শাসনামলের সময় অনেক বিখ্যাত বিখ্যাত রাজার নাম আমরা শুনেছি, যেমন সম্রাট আকবর, যার অমর একটা কৃতিত্ব হচ্ছে তাজমহল তৈরি করা, এবং তার একটি কাহিনী আছে মমতাজকে নিয়ে। তো সম্রাট জাহাঙ্গীর, সম্রাট আকবর, এদের নাম আমরা অনেক শুনেছি, এদের সম্পর্কে আমরা অবশ্যই জানবো, হালকা পাতলা আমাদের শিটে এই তাদের সম্পর্কে অবশ্যই দেওয়া থাকবে। তো আমরা এখানে একটু সংক্ষেপে তাদের সম্পর্কে বোর্ডে লিখছি এবং সেটা আমরা আজকে ক্লাসে পড়বো যে মুঘলরা তাদের শাসনকাল শুরু করে 1576 সালে। 1576 সালে তাদের শাসনকাল শুরু করার পর বাংলায় যে 12 ভূঁইয়া ছিল, অর্থাৎ 12টা ছোট ছোট রাজ্য ছিল এবং এদের প্রত্যেক রাজ্যের যে একজন করে প্রধান ছিল তাদেরকে বলা হতো ভূঁইয়া। 12 ভূঁইয়ারা মুঘলদের বিরুদ্ধে সবসময় যুদ্ধ করার চেষ্টা করতেছিল এবং এক সময় তারা সফল হয়, মুঘলদের শক্তিকে পরাজিত করে ফেলে। কিন্তু মুঘলরা একবারে অস্তিত্ব হারিয়ে ফেলে এমন না, মুঘলরা অস্তিত্ব একবারে হারায় না, মুঘলরা কিছুটা দুর্বল হয়ে পড়ে, তাদের কিছু রাজ্য কমে যায় এবং সেই যে রাজ্যগুলো হারায় সেই রাজ্যগুলা এবং যে রাজ্যগুলোর উপর মুঘলদের শাসন আছে সেই শাসনের উপরই আবার শাসন কার্য শুরু করে নবাবরা। তো এই যে নবাবরা শুরু করে, নবাবদের শুরু হয় কোথা থেকে? মুর্শিদ কুলি খান, তিনি ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। এই যে 12 ভূঁইয়ারা ছিল, 12 ভূঁইয়াদের মধ্যে থেকে একজন নির্বাচিত ছিলেন মুর্শিদ কুলি খান, এবং মুর্শিদ কুলি খান ছিলেন বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব। এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বাংলাদেশের প্রথম স্বাধীন নবাবকে মুর্শিদ কুলি খান। এবং তারপরে সুনামধন্য নবাবদের মধ্যে কে ছিলেন? আলীবর্দী খান, বা আমরা তাকে আলীবর্দী খাঁ হিসেবে চিনি, তার মূল নাম হচ্ছে কি আলীবর্দী খান। এবং আলীবর্দী খানের নাতি হচ্ছে কি নবাব সিরাজউদ্দৌলা। এভাবেই কিন্তু আমাদের যে রাজত্বটা এভাবে চলতেছিল। কিন্তু নবাব সিরাজউদ্দৌলার ক্ষেত্রে আসার পরে দেখা যায় যে পলাশির যুদ্ধটা হয়। এখন আমরা এই যে বেসিক জিনিসটুকু আমরা তোমাদের বললাম, এটা কিন্তু সবাই জানে কিংবা এটা আমরা অনেক আগে থেকে জানছি, এই জিনিস থেকে প্রশ্ন আসে। এখন আসলে মূল কাহিনীটার কথা যদি আমরা একটু চিন্তা করি, যেমন হুট করেই নবাবের আমলে ইংরেজরা আসছে, অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলার আমলে ইংরেজরা আসছে আর এক বছরের মধ্যে যুদ্ধ পাকাই গেছে, জিনিসটা কিন্তু এমন না। ইংরেজরা কিন্তু বাংলায় আসা শুরু করে অনেক বছর আগে থেকে এবং সেটা নবাব সিরাজউদ্দৌলার ক্ষেত্রে এসে একটু বেশি প্রভাব বিস্তার করে ফেলে। কিন্তু ইংরেজরা কিন্তু আসা শুরু করছিল প্রায় মুঘলদের আগে আসা শুরু করছিল। মুঘলদের আগে কিভাবে আসা শুরু করছে সেটা যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে কি Vasco da Gama. Vasco da Gama ছিল একজন নাবিক, আমরা যেরকম নাবিক হতে যাচ্ছি, তো এটা শুধুমাত্র সে একজন নাবিক ছিল সেই কারণেই পরীক্ষায় অনেক বেশি বার আসে, ঠিক আছে? তো আমরা এই জিনিসটা একটু মনে রাখার চেষ্টা করবো। Vasco da Gama, Vasco da Gama করে কি 1498 খ্রিস্টাব্দে।
সমুদ্র পথে এই ভারত মহাসাগরটাকে আবিষ্কার করে, কিংবা ভারত মহাসাগরে ভারত উপমহাদেশ আবিষ্কার করে বললে ভুল হবে, ভারত উপমহাদেশের যে যাতায়াতের রাস্তা সেটা সে আবিষ্কার করে নেব। সে ভারতের কালিকট নামক একটা বন্দর আছে, সেই বন্দরে এসে পৌঁছায়। ভারতের কালিকট নামে একটি বন্দর আছে, সেই বন্দরে এসে পৌঁছায়। আচ্ছা, সে কত সালে আসছে আমরা যদি একটু লক্ষ্য করি, 1498 খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছায়। তো এই যে তারা রাস্তাটা চিনে গেল, রাস্তা চেনার পর ঠিকই কিন্তু আস্তে আস্তে বিদেশিরা বাংলাদেশে বিভিন্ন প্রকার ব্যবসা বাণিজ্য করার জন্য আসতে শুরু করলো। তো তাদের মধ্যে সবার প্রথম কি আসে, আমরা যদি সবার প্রথম দেখি, সবার প্রথম আসে কি পর্তুগিজ, তারপরে কি আসে, তারপরে আসে ওলান্দাস, তারপরে ইংরেজ, তারপরে ডেনমার্ক, তারপরে ফরাসি। এখন কথা হচ্ছে পাঁচটা দেশের নাবিক আসে, তারা কিন্তু কেউই বাংলার উপর প্রভাব বিস্তার করতে পারে না, শুধুমাত্র কে পারে, ইংরেজরা প্রভাবটা বিস্তার করতে পারে। তো তার মানে এখানে বোঝা যাচ্ছে যে নবাব সিরাজউদ্দৌলার আমলেই যে শুধুমাত্র আসছে এবং তখনই জায়গা দখল হয়েছে জিনিসটা এমন না। আমাদের একটু ডিপ থেকে পড়তে হবে এবং ডিপ থেকে যে জিনিসগুলো পড়বো সেখান থেকে প্রশ্নগুলো সাধারণত আসে। তো সবার প্রথম আমরা যদি দেখি পর্তুগিজরা বাংলায় কখন আসে, পর্তুগিজরা বাংলায় আসে 1516 খ্রিস্টাব্দে, 1516, অর্থাৎ কি মোগলরা আসার আগে পর্তুগিজরা আসে। আচ্ছা, তাদেরকে আমরা কি নামে চিনতাম? তাদেরকে আমরা চিনতাম ফিরিঙ্গি নামক নামে। তাদেরকে আমরা কি নামে চিনতাম? তাদেরকে চিনতাম ফিরিঙ্গি নামক নামে, ফিরিঙ্গি বলে আমরা তাদের ডাকতাম। তো মোগলরা যখন আসে তখন সম্রাট আকবর, মোগলরা যখন আসে তখন সম্রাট আকবর তাদের ব্যবসা বাণিজ্য করার অনুমতি দেন। আমরা এই তথ্যগুলো একটু লক্ষ্য করি, সম্রাট আকবর মুঘলদের বাংলায় ব্যবসা বাণিজ্য করার অনুমতি দেন। কিন্তু এই যে কাউকে তুমি বসতে দিলে সে শুইতে চাবে, শুইতে দিলে খাইতে চাবে, মানে এরকম, অর্থাৎ খাইতে দিলে বসতে চাবে, এরকম একটা প্রবাদ আমরা কিন্তু পড়ে এসেছি। তো সেরকমই পর্তুগিজের যখন ব্যবসার অনুমতি দেয় সম্রাট আকবর, ঠিক আছে, তো সম্রাট আকবর অনুমতি দিলে তারা আসলে খুবই শক্তভাবে বাংলাকে শাসনের দিকে নিয়ে যেতে চায়, যে তারা ব্যবসার পরেও রাজত্ব দখল করতে চায়। তো এটা দেখে শায়েস্তা খান নামক একজন রাজা ছিল, যে ছিলেন সুবেদার। সুবেদার কি, এই যে 12 ভুইয়াদের একজন রাজা, সে ছিল কি সুবেদার। তো এই সুবেদার এই পর্তুগিজদের পুরোপুরি দমন করে বাংলা থেকে, যে না, তোমরা বাংলাদেশে থাকতে পারবে না, তোমরা বাংলাদেশের কিংবা ভারতবর্ষে থাকতে পারবে না, এখানে আসে রাজত্ব প্রতিষ্ঠা করতে চাও, এটা করতে পারবে না, তোমরা তোমাদের দেশে ফিরে যাও। সম্রাট আকবর যে অনুমতি দিয়েছিলাম সেই অনুমতি তুলে নিলাম, এখন তোমরা ফিরে যাও। আচ্ছা, তারা চলে গেল, কিন্তু তারা চলে গেলে যে সব সমস্যার সমাধান হয়ে গেলে তা কিন্তু না। তার কিছুদিন পরে কি আসে, ওলান্দাস। ওলান্দাস কাদের বলবো? যারা নেদারল্যান্ডে থাকতো, যারা নেদারল্যান্ডে থাকতো তারা আসে বাণিজ্য করতে। তারা কত সালে আসে? 1602 খ্রিস্টাব্দে ওলান্দাসরা আসে। এখন কথা হচ্ছে এই যে ওলান্দাসরা বাংলাদেশে আসলো, বাংলাদেশে আসার পরে তারাও কিন্তু স্থায়ী হতে পারেনি। কারণ কি? তাদের ঠিক 2 বছর আগে ইংরেজরা বাংলাদেশে এসেছিল। নেদারল্যান্ডের ওলান্দাসরা আসে 1602 খ্রিস্টাব্দে, তাদেরও কিছু আগে অর্থাৎ মাত্র 2 বছর আগে বাংলায় আসে কি ইংরেজরা। এখন নেদারল্যান্ডের যে ওলান্দাসরা আসছিল তাদের কি অনুমতি দিছিল আর সেটা আসলে স্পষ্টভাবে ইতিহাসে নেই। আর তো অনেকেই ধারণা করে যে তারা বিনা অনুমতিতে কিছুদিন ব্যবসা করে এবং তারপরে ফেরত যায়। তারা বাংলার শাসন কার্যে ব্যাঘাত ঘটায়নি, তারা শুধুমাত্র বাণিজ্য করেই চলে গেছে। আচ্ছা, তারপরে আসে ইংরেজরা, আমাদের দেশের ধ্বংসের জন্য ইংরেজরা আসে। তারা আসে কত সালে? 1600 খ্রিস্টাব্দে আসে। 1600 খ্রিস্টাব্দে আসার পরে ঠিক সেম সম্রাট আকবরের মতো সম্রাট জাহাঙ্গীর তাদেরকে বাংলায় শাসন কার্য পরিচালনা করার অনুমতি দিয়ে দেয়। তাদেরকে কি অনুমতি দেয়? বাংলায় শাসন কার্য পরিচালনার অনুমতি দিয়ে দেয় কে? সম্রাট জাহাঙ্গীর। আচ্ছা, তারা তো আসলে আরো অনেক কাজ করছে। তো আমরা যেমনটা বলতেছিলাম, ইংরেজরা আসলে অনেক কাজ করছে। তো এত কাজ তো আসলে এই এক লাইনে লেখা সম্ভব না, আমরা পরবর্তীতে তাদের কাজগুলা একটু একটু করে পড়বো। তো আমরা ইংরেজদের পরে যাই, দিনেমার্ক নামে এক ধরনের জাতি ছিল, যাদের মূল বাসস্থান ছিল কোথায়? ডেনমার্কে। যাদের মূল বাসস্থান ছিল ডেনমার্কে, তারা 1616 খ্রিস্টাব্দে এই এলাকায় আসেন এবং পরবর্তী সময়ে তারা আসলে তাদের ব্যবসাটাকে এত বৃহৎ আকারে তৈরি করতে পারেনি, ইংরেজদের হাতে তাদের বাণিজ্যটা বিক্রি করে দেয়, বিক্রি করে তারা তাদের দেশে চলে যায়। তারপরে আসে ফরাসি। আচ্ছা, ফরাসিরা তোমরা সবাই জানো যে ইংরেজ আর ফরাসি দুইজনই মূলত এই কিছু 200 বছর শাসন করছে পুরো বিশ্ব। তো সেই সময় ফরাসিরা আসে 1668 খ্রিস্টাব্দে এবং তারা চন্দননগর নামক একটি জায়গায় তাদের স্থায়ী বাসস্থান তৈরি করে। এবং তোমরা জানবা যে ফরাসিরা প্রায় 40টি গ্রাম কিনে নিয়েছিল ইংরেজদের কাছ থেকে। ইংরেজদের মাধ্যমে এই দেশের যে শাসনকর্তা ছিল তার কাছ থেকে প্রায় 40টি গ্রাম বাণিজ্যের জন্য কিনে নেয়। আচ্ছা, তারপরে আমরা মোটামুটি 5টা যে দেশ থেকে বাণিজ্যের জন্য মানুষ আসছে তাদের সম্পর্কে আমরা একটু জানলাম। তো এখন আমরা ইংরেজদের প্রধান 10টা কাজ সম্পর্কে জানবো। প্রধান 10টা কাজ সম্পর্কে জানবো। ইংরেজদের আসলে বিশাল বড় ইতিহাস আছে, বিশাল বড় ইতিহাস আমরা অবশ্যই পড়বো আমাদের পরবর্তী ক্লাসে, কিন্তু আজকে আমরা সংক্ষিপ্তভাবে ইংরেজদের প্রথম 10টা কাজ করবো। প্রথম কাজটা কি? 1600 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে। ইংরেজরা আসে, আসার পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে এবং এই কোম্পানির মাধ্যমে তারা পরবর্তীতে শাসন ব্যবস্থা গ্রহণ করে। এবং 1700 খ্রিস্টাব্দে উইলিয়াম ফোর্ট দুর্গ গঠন করে। আচ্ছা, 1600 খ্রিস্টাব্দে তারা কি জন্য আসলো? বাণিজ্যের জন্য আসলো। কিন্তু 100 বছর পরে তারা কি করলো? দুর্গ গঠন করলো। দুর্গ গঠন কিভাবে করলো? দুর্গ গঠন করলো বলতে তারা একটা বিভিন্ন এলাকা নিয়ে একটা সুন্দর প্রাচীর সহ কিছু সৈনিক সহ তাদের মানে সশস্ত্র কি বলা হয় সেটাকে, যে সশস্ত্র ঘাঁটি। এখন যেরকম আমেরিকা বিভিন্ন দেশে, যেমন আফগানিস্তান, বিভিন্ন দেশে তাদের ঘাঁটি তৈরি করে, সেরকম ভাবে 1700 সালে তারা প্রথম দুর্গ গঠন করলো। এবং ঠিক তার 57 বছর পর পলাশী প্রান্তরে যুদ্ধ হলো। যুদ্ধে তারা অবশ্যই জয়লাভ করে, সেটা তোমরা জানো। তারপরে 1764 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়। বক্সারের যুদ্ধ হয় মীর কাসেমের বিরুদ্ধে এবং মীর কাসেম তার আগ পর্যন্ত অর্থাৎ 57 সালে কিন্তু সরাসরি ইংরেজরা তাদের দায়িত্বে গিয়েছিল না, শাসন ব্যবস্থায় গিয়েছিল না। তারা ইংরেজরা পলাশীর যুদ্ধ করে এবং তারপরে মীর জাফরকে শাসন ব্যবস্থায় বসায় এবং তারপরে তারা বক্সারের যুদ্ধ হয়। এবং এই বক্সারের যুদ্ধের পর ইংরেজরা কি করে, সরাসরি শাসন ক্ষমতা তাদের হাতে নিয়ে নেয় বক্সারের যুদ্ধের পরে। কিন্তু সরাসরি যখন তাদের হাতে ক্ষমতা নিয়ে নেয় তখন তারা অত্যাধিক পরিমাণে শোষণ করতে থাকে এবং সেই শোষণের ফলেই 1770 সালে 76-এর মন্বন্তর হয়। 76-এর মন্বন্তর কি? বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় দুর্ভিক্ষ। এখানে বলা হয় প্রায় এক তৃতীয়াংশ মানুষ মারা যায় এই 76-এর দুর্ভিক্ষে। তারপরে যখন তারা দেখলো যে তারা আসলে বেশি শোষণ করে ফেলতেছে এবং জনগণ এভাবে আসলে অসহায় হয়ে পড়বে, তখন তারা কি করলো? তখন তারা দ্বৈত শাসন ব্যবস্থা তৈরি করলো। দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি, মূল শাসন ব্যবস্থায় থাকবে ইংরেজরা, কিন্তু কর আদায় থেকে শুরু করে বিভিন্ন কাজ করবে বাংলাদেশিরা। আচ্ছা, তারপরে তাদের শুধু খারাপ কাজ করছে তাও না, তাদের সবচেয়ে ভালো কাজগুলোর মধ্যে একটা ছিল সীতাদাহ প্রথা বাতিল করা, সতীদাহ প্রথা বাতিল করা। সতীদাহ প্রথা মানে কি, যে আমি যদি মারা যাই আমার বউকে সহ তারা পোড়াই দিবে জীবিত অবস্থায়, এরকম একটা কিছু ছিল সতীদাহ প্রথা। তো সেটাকে তারা বাতিল করে। এবং 1857 অর্থাৎ 100 বছর, পলাশী যুদ্ধের 100 বছর পর সিপাহী বিদ্রোহ হয় এবং সেই সিপাহী বিদ্রোহের মাধ্যমে এই যে মুঘল শাসন শুরু হয়েছিল, এই মুঘল শাসনের সমাপ্তি ঘটে। আচ্ছা, তারপরে কি হয়, এক বছর পরে ইংল্যান্ডে পার্লামেন্ট তৈরি হয় এবং সেই পার্লামেন্টে রায় হয় যে ভারত তারা শাসন করবে। তখন থেকে কোম্পানির শাসন বিলুপ্ত হয় এবং রানীর শাসন শুরু হয়। তারপরে 1905 সালে বঙ্গভঙ্গ করা শুরু করে। বঙ্গভঙ্গ করার এই যে উদ্যোগটা, এটা নেয় কে? লর্ড কার্জন। এবং তার ঠিক কিছুদিন পরেই দেখতে পাই যে আসলে বঙ্গভঙ্গ যে তারা উদ্যোগটা নিছে এটা ঠিক না, সেজন্য তারা কি করলো, তারা বঙ্গভঙ্গ রোধ করে দিল, অর্থাৎ বঙ্গকে ভাগ করা, বাংলাদেশকে ভাগ করার যে উদ্যোগ তারা সেটা বন্ধ করে দিল। তো এখন আসো আমরা একটা কথায় আসি, মানে মূল টপিকটায় আসি। মূল টপিক কি, যে এটা যে শীট, অবশ্যই এটা তো শুধু আমরা বোর্ডে লেখা দেখে আমরা বুঝবো না, আপনার একটা শীট লাগবে। তো শীটটা আমরা কোথায় পাবো? শীটটার জন্য আমরা যথারীতি আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে তোমরা যদি নক দাও তাহলে আমরা একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সেই গ্রুপের লিঙ্ক, গ্রুপের ভিতরে তোমরা শীটটা পেয়ে যাবে অবশ্যই। আর তারপরে এটার উপর ভিত্তি করে তোমরা একটা পরীক্ষা দিতে পারবে এবং সেই পরীক্ষাটাও এই গ্রুপের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া থাকবে।
তারপরে আরো আমরা নেক্সট ক্লাস কি হবে সে সম্পর্কে যদি একটু ধারণা দিই, সে সম্পর্কে ধারণা হচ্ছে আমাদের আগামী ক্লাস হবে এই যে ইতিহাস শেষ হলো, এই ইতিহাসের পরবর্তী অংশ, অর্থাৎ যেখানে বঙ্গভঙ্গ শেষ হলো, বঙ্গভঙ্গের পরে ইংরেজ আরো অনেক কাজ করছে, সেই সম্পর্কে আমরা পড়বো। আর তার চেয়ে বড় কথা, তোমরা যদি কেউ আমাদের কোর্সে জয়েন করতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। শুধু কোর্স না, তোমরা যদি যে কোনো সমস্যায় পড়ো, যে ভাই আমরা একটা জিনিসের সমস্যায় ভুগতেছি যে আসলে কোনটা থেকে কোনটা আবেদন করবো কি করবো, তাও আমার সাথে যোগাযোগ করতে পারো। কোর্সে ভর্তি হলে যোগাযোগ করতে পারবে এমন না। আর যদি কোর্সে কেউ ভর্তি হতে চাও তাহলে অবশ্যই তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, কারণ আমরা প্রথম 10 জনকে শুধুমাত্র ছাড়টা দিতে পারবো, তার পরবর্তী কাউকে আমরা আসলে এরকম ডিসকাউন্ট দিতে পারবো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।